হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচশো চুরাশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা ও প্রধান সাহাবীদের অন্যতম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর তিনি দ্বিতীয় খলিফা হিসেবে দায়িত্বপ্রাপ্ত হন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী আইনের একজন অভিজ্ঞ আইনগত ছিলেন। ন্যায়ের পক্ষাবলম্বন করার কারণে তাকে ফারুক উপাধি দেওয়া হয়, যার অর্থ সত্য মিথ্যার পার্থক্যকারী। আমিরুল মুমিনিন উপাধিটি সর্বপ্রথম তার ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। ইতিহাসে তাকে প্রথম উমর হিসেবে উল্লেখ করা হয়। সাহাবীদের মর্যাদার ক্ষেত্রে সুন্নিদের কাছে আবু বকরের পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থান। এছাড়াও তিনি ছিলেন ইসলামের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর। যেহেতু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে হাফসা বিনতে উমর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী। উমরের শাসন আমলে খিলাফতের সীমানা অকল্পনীয়ভাবে বৃদ্ধি পায়। এ সময় সাসানীয় সাম্রাজ্য ও বাইজেন্টাইন সাম্রাজ্যের দুই তৃতীয়াংশ মুসলিমদের নিয়ন্ত্রণে আসে। তার শাসন আমলে জেরুজালেম মুসলিমদের হস্তগত হয়। তিনি পূর্বের নাসরানি রীতি বদলে ইহুদিদেরকে জেরুজালেমে বাস করা ও উপাসনা করার সুযোগ দিয়েছিলেন। তো বন্ধুরা, হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী নিয়ে বানানো সিরিজ উমর বিন খাত্তাবের প্রথম পর্বে আপনাদের স্বাগতম। প্রথমে দেখানো হয় হাজিরা পবিত্র কাবা ঘর তাওয়াফ করার জন্য যাচ্ছেন। সকলেই হজ করার জন্য কাবা ঘরের কাছে উপস্থিত। তাদের সাথে ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুও এসেছেন। হয়তো এটাই তার জীবনের শেষ হজ, তাই তিনি সকলের উদ্দেশ্যে নসিহত করেন। সেখানে উপস্থিত সকল হাজিরিন খলিফার নসিহত মনোযোগ দিয়ে শুনছিলেন। তিনি বলেন, আমি সবসময় ন্যায়ের পথে চলার চেষ্টা করেছি। আপনাদের খেদমতের জন্য আমি বিভিন্ন রাজ্যে গভর্নর পাঠিয়েছি। যদি তারা জনগণের সাথে ন্যায় আচরণ না করে তাহলে আমাকে নির্দ্বিধায় বলতে পারেন, তাহলে আমি সেই গভর্নরকে বদলিয়ে দেব। আমি খলিফা থাকাকালীন কোনো ব্যক্তি জুলুমের শিকার হবে না ইনশাআল্লাহ। এরপর হজ শেষে তিনি সাথীদের সাথে ফিরছিলেন। হঠাৎ তিনি মরুভূমির মাঝে থেমে যান এবং কান্না করতে থাকেন। তখন তার সাথে থাকা একজন সাহাবী জিজ্ঞাসা করেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি কেন কাঁদছেন? তখন তিনি বলেন, আমি এই মরুভূমিতে আল খাত্তাবের উট চড়াতাম। তিনি আমার বাবা ছিলেন, তবে অনেক কঠোর হৃদয়ের লোক ছিলেন। আর ইসলাম ধর্ম গ্রহণের পর এখন আমি খলিফা হয়েছি। এত বড় সম্মান আল্লাহ আমাকে দিয়েছেন। এই ভেবে তিনি আল্লাহর কাছে শুকরিয়া করে কান্না করছিলেন। এরপর দেখানো হয় আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তের ছয় বছর আগের ঘটনা। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মরুভূমিতে উট চড়াচ্ছিলেন, তখন একদল লোক তার কাছে এসে অনুমতি চায় ওমরের পানির কুয়া থেকে তাদের প্রাণীদের পানি পান করার জন্য। যুবক ওমর তাতে সম্মতি জানায়। এরপরে মুসাফির লোকগুলো জানতে চায়, কে তুমি যুবক? তখন তিনি জানায়, আমি কুরাইশ গোত্রের ওমর ইবনে আল খাত্তাব। এরপর তিনি কিছু লাকড়ি সংগ্রহ করে তার খালার বাসায় দিতে যান, কিন্তু তিনি তাড়াতাড়ি করছিলেন, কারণ তার বাবা খাত্তাব যদি জানতে পারে তিনি মরুভূমিতে উট রেখে তার খালাকে সাহায্য করতে এসেছেন, তাহলে তার বাবা তাকে শাস্তি দিবেন। এরপর তিনি যখন ফিরে যাচ্ছিলেন মরুভূমির দিকে, তার বাবা তাকে দেখে ফেলেন আর উটগুলোকে একা রেখে আসার জন্য ওমরের উপর অনেক রাগ করতে থাকেন।
মন খারাপ করে তিনি মরুভূমিতে চলে আসেন। রাতের সময় তিনি যখন একটা তাঁবুর নিচে বসে উটের দেখাশোনা করছিলেন, তখন তার ভাই তার সাথে দেখা করতে আসেন। যুবক উমর ব্যবসা করতে চাচ্ছিলেন, এই জন্য তার ভাই তাকে সুসংবাদ দিতে এসেছেন। তার ভাই তাকে জানায়, কাল একটা দল বাণিজ্যের জন্য শামে যাচ্ছে, চাইলে ওমর সেখানে যেতে পারে। আপনাদের বোঝার সুবিধার্থে বলে দেই, প্রাচীনকালে শাম শব্দটি ব্যবহার করা হতো বর্তমান সিরিয়া, লেবানন, জেরুজালেম, প্যালেস্টাইন এবং জর্ডান অঞ্চলের জন্য। এটি মূলত এক ধরনের ঐতিহাসিক অঞ্চলের নাম, যা প্রাচীন সময়ে বিভিন্ন সভ্যতা ও রাজ্য দ্বারা শাসিত হতো। এরপর দেখানো হয় কিছু বছর পরের সময়। এখন ওমর ব্যবসা করার জন্য মক্কার স্বনামধন্য লোকদের সাথে শামে যেতেন। তিনি এখন মক্কার গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, কিন্তু এখনও নবীর আত্মপ্রকাশ হয়নি। মানে এখন যেই সময়টি দেখানো হচ্ছে সেটি আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত পাওয়ার আগের ঘটনা। শামে ব্যবসার খাতিরে একজন আরব লোকের সাথে ওমরের দেখা হয়। সেই লোক ওমরকে মিথ্যা বলে বেশি মূল্য পণ্য বিক্রি করার উপদেশ দেয়, যাতে করে সেই আরব লোকটিও কিছু উপার্জন করতে পারবে, মানে বাংলা কথায় দালালি আর কি। কিন্তু তিনি তাতে সম্মতি জানান না। এখান থেকেই বোঝা যায় ইসলাম গ্রহণের পূর্ব থেকেই আখলাক কেমন ছিল তার। এদিকে তখনকার দিনের মক্কার অবস্থা দেখানো হয়, যেখানে সুদের টাকার কারণে একজন আরবি লোক এবং একজন ইহুদি ঝামেলা করছিল। তখন সেখানে এক কাবিলার সর্দার আরবি লোকের হয়ে ইহুদির টাকা পরিশোধ করে দেয়, যদিও দোষ ইহুদি লোকটি ছিল। তারপর ইহুদি লোকটা বলতে থাকে, যখন তিনি আসবেন তখন এই পৃথিবীতে আমরা রাজত্ব করব। মানে সেই ইহুদি লোকটা নবী আসার কথা বলছিল, কারণ তারা আগের আসমানি কিতাব থেকে জানতে পেরেছিল একজন নবী আসবেন শেষ জামানায়, তিনি হবেন সকলের মুক্তির কারণ। মূলত সেই নবী এসেছিলেন, কিন্তু হতভাগা ইহুদি জাতিরা অহংকার করে বসে এবং আমাদের নবীকে মানতে অস্বীকার করেছিল। তারা এখনও অপেক্ষা করছে জেরুজালেমে বসে তাদের জন্য নবী আসবে বলে। তারা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নেয়নি, কারণ তিনি তাদের বংশ থেকে আসেননি বলে। যাই হোক, সিরিজে ফিরে যাই। সেই ইহুদি লোকের কথা শুনে একজন ব্যবসায়ী ওমরকে বলে, সে কার আসার কথা বলছে? তখন ওমর বলেন, ইহুদিরা যখনই আরবিদের সাথে ঝামেলায় জড়ায় তারা একই কথা বলতে থাকে, তাদের জন্য নাকি নবী আসবে তাদের বাঁচাতে। কিন্তু আরবের লোকেরা এসব বিশ্বাস করে না, কারণ সেই সময়ে আরবের লোকেরা মূর্তি পূজা করত। তারা আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু তারা আল্লাহর সাথে মূর্তির শরিক করত। ভাবত এই মূর্তিগুলোর মাধ্যমে তাদের কথা আল্লাহর কাছে পৌঁছায়। মক্কায় কুস্তি খেলা হচ্ছিল। তখন একজন খেলোয়াড় বলছিল, কেউ কি আছে যে আমার সাথে লড়বে? তখন আবু সুফিয়ান একজনকে পাঠায় ওমরকে ডেকে আনতে। তারপর কুরাইশ বংশের লোকেরা ওমরকে পাঠায় সেই কুস্তিগীরের সাথে কুস্তি খেলতে। সেখানে তাদের দুজনের মধ্যে লড়াই হয় এবং ওমর জিতে যায়। এরপর কুরাইশরা সকলে গর্বের সাথে বলতে থাকে, কে আছে যে ওমরের মোকাবিলা করবে? এরপর চলে আসে সেই মুহূর্ত যখন বিশ্ব মানবতার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহী নাজিল হয়, যে ঘটনা আমরা প্রত্যেকটা মুসলিম জানি।
ছোট আলী বারাকা নামের এক আলিমকে ডাকতে আসেন। তিনি পূর্বের আসমানি কিতাব সম্পর্কে অনেক ভালো জানতেন, আর তিনি ছিলেন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই। এরপর আলী ইবনে আবি তালিবের সাথে সেই লোকটা নবীর বাড়িতে এসে পৌঁছায়। এরপর সব ঘটনা শোনার পর তিনি বলেন, আপনার কাছে যে ফেরেশতা এসেছিলেন তিনি নিঃসন্দেহে হজরত জিবরাইল আলাইহিস সালাম, যিনি মুসা আলাইহিস সালামের কাছেও আসতেন, আর আপনিও একজন আল্লাহর নবী। এর সাথে তিনি এও বলেন, আমি যদি তখন পর্যন্ত বেঁচে থাকি যখন মক্কার লোকেরা আপনাকে নিজের দেশ থেকে বের করে দিবেন, তখন আমি আপনার সাথে হিজরত করব। এরপর সেই লোকটা ছোট ছেলে আলীকে বলে যায় যেন সে সবসময় তার ভাইয়ের সাথে থাকে। এই পর্বের শেষে দেখানো হয় নবীর উপর আরও আয়াত নাজিল হচ্ছে। মূলত এই সিরিজের কোথাও নবীর চেহারা দেখানো হয়নি, তাই আপনারা সিরিজটি দেখতে পারেন। আর পরের পর্বগুলো দেখতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পাশে থাকেন। ধন্যবাদ।